আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ভিডিও স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার সেভেন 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 ব্রিকফিল্ড। দর্শক, আপনারা সেভেন সেভেন ব্রিকফিল্ড কিন্তু অনেক মানসম্মত এবং কোয়ালিটিফুল ইট। এই দেখাই আগে, নামটা দেখো, নামটা দেখো, নামটা দেখো আগে। এটা এটা হচ্ছে এক নং ইট না? আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে এক নং ইট। আমাদের এটা সাইজগুলো বলে দিই, এক ইট নেন তো ভাই। এটা সাইজটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে মানে এখান থেকে এই পর্যন্ত আপনার নয় ইঞ্চি তিন সুতা, সাড়ে চার পৌনে তিন আপনার পেয়ে যাবেন। অথবা কোনো কোনো ক্ষেত্রে দর্শক এটা পুরো কম বেশি হওয়ার কারণে একশো দুইশো কম বেশি হয়ে থাকে। দর্শক, আমাদের যারা সরাসরি ইটগুলো পারচেস করতে চাচ্ছেন তারা ইটগুলো নিতে পারবেন। একটা দুইটা প্যাকেট ইট বিক্রি দেখেন আমাদের। তো আমাদের ভাটার লোকেশন হচ্ছে আপনার এই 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 একটা ভাঙ্গা আছে, এটা বের করে নেবো। ওই ভাঙ্গাটা তোমার হাতের লোকেরটা। হ্যাঁ দর্শক, এটা কিন্তু প্রিকেট, দেখেন ভিতরে একদম কি অবস্থা। আপনারা যদি সরাসরি আসতেন তাহলে বুঝতে পারতেন, একদম কলিজা কালার হয়ে রয়েছে, মানে একদম কোনো ফোকা নাই, খাওয়া নাই। তো ফার্স্ট ক্লাস ইট দর্শক, একদম কম দামে একদম সুলভ মূল্যে ইটগুলো বিক্রি করা হচ্ছে মাত্র মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে আপনার ইটগুলো নিতে পারবেন। আমাদের ভাড়া ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ নবাবপুর বাস স্ট্যান্ড, সেখান থেকে আসলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four. এই হচ্ছে আমাদের যোগাযোগ নাম্বার। দর্শক, মাত্র নয় হাজার, এই যে একটা ইট ভাঙ্গা ইট, উফ, মানে এগুলো আসলে বলার মতো না, মানে খুবই চমৎকার ইট, একদম ফার্স্ট ক্লাস গরম হয়ে রয়েছে। তো এইটগুলো আপনার প্রতি হাজারে আশি থেকে পঁচাশি হাত ইয়া পঁচাশি স্কোয়ার ফিট সিফটিং পাবেন। এইটগুলো আপনি কোথায় নিতে পারবেন? ঢাকা, ঢাকার দক্ষিণ যে ঢাকার দক্ষিণে যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং নারায়ণগঞ্জের সম্পূর্ণ স্থানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এছাড়া দর্শক আরও কিছু স্থান রয়েছে যেগুলোতে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি, যেমন কুমিল্লা, চান্দিনা, নিমসার পর্যন্ত আমরা ইটগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো হচ্ছে আমাদের বর্তমান অবস্থান। দর্শক, আমাদের যারা ইটগুলো পারচেস করতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।